তো গাইস দেখো, আজ যখন আমি আমার ট্রাক্টরটা নিয়ে বাড়িতে যাচ্ছিলাম ঠিক তখনই আমি দেখতে পেলাম যে রাস্তার সাইডে কিছু ট্রাক্টর দাঁড়িয়ে আছে। আর এইটা দেখার পরে আমি এই জায়গাতে চলে আসলাম। আর এইখানে আসার পর আমি শুনলাম যে এইখানে নাকি একটা ট্রাক্টরের রেস হতে চলেছে, আর যে এই ভয়ঙ্কর র্যাম্পগুলো পার করতে পারবে সে নাকি পেয়ে যাবে এই ব্ল্যাক থার। আর গাইস এইটা শোনার পরে আমি দেখলাম যে একটা মানুষ এসে তার ট্রাক্টরটা নিয়ে এই রেস করতে শুরু করে দিল। আর এইভাবে সে সামনে যেতে যেতে হঠাৎ এই র্যাম্পগুলো থেকে পড়ে গেল, আর সে এই রেসটা জিততে পারলো না। তো গাইস এইসব দেখার পর আমি ভাবছি যে কেননা আমিও আমার ট্রাক্টরটা নিয়ে রেস করি, কারণ আমি যদি একবার জিততে পারি তাহলেই আমি পেয়ে যাবো ব্ল্যাক থার। আর গাইস আমার যেই ভাবা সেই কাজ, আমিও আমার ট্রাক্টরটা নিয়ে এই রেস করতে শুরু করে দিলাম। কিন্তু এটা কি হচ্ছে, আমি তো নিচে পড়ে যাচ্ছি। তো আমি তখনই উপরে উঠতে পারবো যখন তোমরা সবাই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবে। তো গাইস তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দাও। আরে গাইস তোমাদের সাবস্ক্রাইব করার কারণে তো আমার ট্রাক্টরের বুস্টারটা অন হয়ে গেল, আর আমি এই রেসটাও জিতে গেলাম। তো ফাইনালি আমি তো এই ব্ল্যাক থারটাও পেয়ে গেলাম। তো তোমার